এই সত্যটা কখনোই তোমরা খাওনি, কারণ এটা পাওয়াই যায় না এমন একটা ফল, সেটা হলো চুকই ফল। চুকই ফল হয়তো তোমরা অনেকেই চেনো, আবার অনেকে জানো না। এটা কিন্তু গ্রামের দিকে একটা ফল, আর এটা কিন্তু দেখাই যায় না। অনেক ভাগ্যক্রমে আমি এটাকে পেয়েছিলাম বাজারে, তো এটাকে নিয়ে চলে এসেছি। আর এই চুকই ফলটা কিন্তু মারাত্মক টক হয়, একটুখানি খেয়েই তো আমার দেখতেই পাচ্ছ। যাই হোক, তো এটার কিন্তু ওপরের অংশটা খায়, মানে ভেতরে বড় একটা সাইজের গোল টাইপের বীজ থাকে, তো এটা বীজটা। আর এটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে জল দিয়ে চিনি দিয়ে তারপরে সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, যতক্ষণ না এটা গাঢ় হতে পরিণত হচ্ছে। শেষের দিকে একটুখানি বিট লবণ দিয়ে এটাকে নামিয়ে নেবো। বড় সাইজের থালার মধ্যে তেল দিয়ে মাখিয়ে নিয়ে এই চুকইটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মেলে নিব, মানে ছড়িয়ে নিব, সুন্দর করে ছড়াতে হবে। তারপরে দুদিন শুকাতে হবে রোদের মধ্যে। রোদের মধ্যে শুকানোর পরে এখানটায় দেখতে পাচ্ছ আমি চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছি সাইজ অনুযায়ী। তারপর এটাকে গোল গোল করে মুড়িয়ে নিলে পরে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তবে এটা কিন্তু বেশিরভাগ মানুষ এভাবে কোনোদিনই কেউ খায় না, আমি ফার্স্ট টাইম বানালাম। এটাকে বেসিক্যালি চাটনি অথবা জেলি করেই খায়। তোমরা যদি চুকই ফলটা দেখে থাকো তাহলে কমেন্টে জানিও, খেয়ে থাকলে সেটাও জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।